আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় খামারি ভাইরা, যারা গরুর অর্থাৎ পশু খাদ্যের দাম নিয়ে যারা শঙ্কায় আছেন, কারণ সামনে কুরবানি, আপনারা সবাই এখন প্রস্তুতি নিচ্ছেন জোরে সোরে কুরবানির পশুটাকে কত তাড়াতাড়ি সুস্বাস্থ্যবান এবং সুস্থ রাখা যায়। তো আমরা আপনাদেরকে সেই উদ্দেশ্যেই এখন একটু কথা বলছি। আর উদ্দেশ্যটা হলো মৃত্তিকা অ্যাগ্রোফিডের সুন্দর মিক্সচার গোখাদ্য, যেটা অত্যন্ত পুষ্টিগুণ সমৃদ্ধ এবং গুণগত মানসম্পন্ন একটা মিক্সচার গোখাদ্য, সেইটা নিয়ে এখন আপনাদের সামনে একটু কথা বলবো। আর এই খাদ্যটা আজকে আপনাদের সামনে যে একটা গাড়ি রোড হওয়ার দৃশ্য দেখাচ্ছি, এইটা যাচ্ছে কক্সবাজারের উদ্দেশ্যে। আর আজকের আমাদের যিনি ডিলার তিনি হলেন আজাদ অ্যাগ্রো ফুডের স্বত্বাধিকারী জনাব আবুল কালাম আজাদ ভাই। তিনি হলেন আমাদের একজন সম্মানিত ডিলার। আমরা একটু ঠিকানাটা পরিপূর্ণভাবে বলে দেই। Azad agro food, link road, Jhilongja Bazar, Sadar, Cox's Bazar. Mobile number 01773492772। এটা হলো আমাদের আবুল কালাম আজাদ ভাইয়ের মোবাইল নাম্বার। সেই সঙ্গে 380 বস্তা মাল নিয়ে যে গাড়িটা যাচ্ছে সেই দৃশ্যটা আপনাদেরকে আমরা একটু দেখাবার চেষ্টা করছি। আর এই দৃশ্য দেখিয়ে আপনাদের সামনে আমরা এখন আরও একটা বিষয় নিয়ে কথা বলবো। সেটা হলো যে এই যে আব্দুল কাদের ভাই, তিনি যে দীর্ঘদিন যাবৎ এই মিক্সার গোখাদ্যটা প্রস্তুত করে আসছেন এবং বাজারজাত করছেন সারা বাংলাদেশে, এই খাদ্যটার মধ্যে আছে কি কি সেই উপাদানগুলো আপনাদেরকে একটু বলে দেই। প্রায় 30টা আইটেম দিয়ে এই খাদ্যটা প্রস্তুত করা হয়। সেই আইটেমগুলো আমরা একটু পরিচিত হই। যেমন ভাঙানো আইটেমের মধ্যে রয়েছে হর আছে, খেসারি আছে, মিক্সড ডাউল আছে, সোলার ডাউল আছে, তারপরে খেসারির ডাউলটা ভাঙানো আছে, ডাবলি আছে, জব আছে, মুগের ডাউল ভাঙা আছে, ছোলার আছে, আস্ত ছোলাটা আছে, তারপরে ধুমচার বীজ আছে, ছক্কা আছে। এই ছক্কাটা কিন্তু মূলত আসলে আমাদের এই পাখির খাবার। এইটা যেমন আছে, মটরের ডাউল আছে, খুদের ডাউল আছে, তারপরে আপনার অ্যাঙ্করের ভাঙানো যে ইয়াটা ডাউলটা আছে সেটা আছে, তারপর মসুরের ভাঙা ডাউলটা আছে এখানে। এইগুলো ছিল হলো আমাদের ভাঙানো আইটেমের মধ্যে। তারপরে এখানে আরও আছে গমের ভুসি, বাদামের খোল, অ্যাঙ্করের ভুসি, মসুরের ভুসি, মুগ ডালের ভুসি এবং মাসকালের ভুসি আছে, খেসারির ভুসি আছে, সয়াবিনের ভুসি আছে, ভুট্টার ছাতু আছে, মসুরের বেসন আছে, নারকেলের খোল আছে, মটরের ভুসি আছে।
আমরা এতক্ষণ আপনাদেরকে 30টা আইটেমের সঙ্গে পরিচয় করিয়ে দিলাম এবং সেই সঙ্গে এখন একটু আপনাদেরকে দেখাবো যে মিলের যে ভিতরে যেখান থেকে এই খাদ্যটা তৈরি করা হয়, এই তৈরিকৃত খাদ্যটার মধ্যে যে 28 থেকে 30 ধরনের খাদ্য আছে, তার মধ্যে আবার 14-15টা আইটেম আছে। যে 14-15টা আইটেম হলো আপনার ভাঙ্গিয়ে গুঁড়া করা হয়, যেমন দানাদার খাদ্য বলা হয় যেগুলোকে। যেমন দানাদারের মধ্যে আছে আপনার প্রথমে ভুট্টা আছে, এই যব আছে, এরকম যে 14-15টা আইটেম আছে যেগুলো আমরা নাম যেহেতু আগে বলে দিয়েছি আপনাদেরকে প্রায় 30টাই। তো এই 14-15টা আইটেমগুলো এইগুলো হলো ভাঙ্গিয়ে গুঁড়া করা হয়। আর যে অন্য 14-15টা আইটেম আছে যেগুলো ভুসি জাতীয়, যেমন গম ভুসি আছে বা আপনার খোল জাতীয় আছে, এরকম উপাদানগুলো 14-15টা আছে, সব মিলে 30টা। আর এই আইটেমগুলো সংমিশ্রণ করে সুন্দরভাবে এই খাদ্যটা প্রস্তুত করা হয় 37 কেজি বস্তায়। আর এই যে বস্তাগুলো বাঁধার আগে, বস্তাগুলো প্যাকিং করার আগে 37 কেজি ওজন করে তারপরে এই মালটা আপনাদের ঠিকানায় পৌঁছে দেওয়া হচ্ছে। আপনারা নিশ্চয়ই ইতিপূর্বে যারা খাওয়িয়েছেন এই খাদ্যটা তারা তো জানেনই, যারা খাওয়াতে চান তার জন্য আমরা একটু আমাদের যারা দেশের বিভিন্ন প্রান্তে পৌঁছে দেয়, যেমন এখানে রয়েছে বিভিন্ন ধরনের পরিবহন, আপনার ছোট বড় মাঝারি ট্রাক আছে যেগুলো 380 বস্তার থেকে শুরু করে 60 বস্তা পর্যন্ত সর্বনিম্ন এই গাড়িগুলো এখান থেকে পাওয়া যায়। দেশের বিভিন্ন জায়গায় এই গাড়িগুলো ছেড়ে যায়। তার সঙ্গে আবার রয়েছে কুরিয়ার সার্ভিস। যারা অল্প সংখ্যক নিতে চান বা ছোট খামারি আছেন তারাও চাইলে এই খাদ্যটা নিতে পারেন 1450 টাকার বিনিময়ে। 1450 টাকার এই খাদ্যটা আপনি পেয়ে যাবেন। নিশ্চয়ই এই খাদ্যটা আপনার গরুর জন্য বা আপনার পশুর জন্য বেশ উপকারী হবে। তো এটা বলেই আমরা আজকের মতো এখানেই বিদায় নেব। আবুল কালাম আজাদ ভাইয়ের মোবাইল নাম্বারটা আবার একটু বলে দেই, 01773-492772। এটা হলো আবুল কালাম আজাদ ভাইয়ের মোবাইল নাম্বার। আর আজাদ এগ্রো ফুডের যে মালটা আজকে যাচ্ছে সেই দৃশ্যের কথা বর্ণনা করেই আমরা আজকে বিদায় নিচ্ছি। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।